হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, Muktibani র পক্ষ থেকে আজকের আপনাদের সামনে আলোচনা করব কোন দিনগুলোতে তুলসী গাছে জল দিতে নেই সে সম্পর্কে আপনাদের জানাবো। শুরু করছি আজকের ভিডিও। নাম্বার ওয়ান, একাদশী। কারণ একাদশীতে তুলসী দেবী উপবাসে থাকে। এই দিনে তুলসী পাতা ছেঁড়া, জল দেওয়া বা নাড়া দেওয়া নিষিদ্ধ। নাম্বার টু, রবিবার। কারণ রবিবার সূর্যদেবের দিন। তুলসী দেবী এই দিনে বিশ্রামে থাকেন, তাই জল দেওয়া বারণ। নাম্বার থ্রি, সূর্যাস্তের পর সন্ধ্যার পরে। কারণ সন্ধ্যার পর তুলসী গাছে দেবীর উপস্থিত গভীরভাবে অনুভূত হয়। এই সময় জল দিলে পাতা পচে যেতে পারে, আর শাস্ত্রেও নিষিদ্ধ আছে। নাম্বার ফোর, রাত্রিকাল। কারণ রাতে তুলসী গাছ নিদ্রায় থাকে, জল দেওয়া হলে গাছের ক্ষতি হয় এবং এটি অশুভ বলে মানা হয়। তাহলে কবে জল দেওয়া উত্তম? প্রতিদিন ভোরে বা সকালে সূর্য ওঠার পর জল দেওয়ার সময় তুলসী মন্ত্র বা ওম নমো ভাগবতে বাসুদেবায় মন্ত্র জপ করলে পুণ্য লাভ হয়। আর বৈজ্ঞানিক মতে রাতে জল দিলে মাটিতে অতিরিক্ত আর্দ্রতা জমে, এতে ছত্রাক ও পচন ধরার সম্ভাবনা বাড়ে। সকালে জল দিলে গাছ সহজে গ্রহণ করতে পারে। হরে কৃষ্ণা। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরি বল হরি বল হরি বল।